এই বাজার শুধু কেনা বেচার জায়গা না, এটা একটি জীবনধারা। কৃষকের ঘাস, বণিকের ভাবনা আর সাধারণ মানুষের চলার গল্প, সব মিলে এই বাজার যেন মিঠাপুকুরের হৃদয় কেন্দ্র। এর পাশে অবস্থিত তরুণদের স্বপ্ন দেখায় যেন প্রতিষ্ঠান। উচ্চ মাধ্যমিক থেকে শুরু করে অনার্স পর্যন্ত শিক্ষা এক বিশাল অঙ্গীকার। হাজারো শিক্ষার্থী প্রতিদিন এখানে আসে ভবিষ্যৎ গড়তে, যেখানে প্রতিটি ক্লাস মানে নতুন সম্ভাবনার জানালা। মিঠাপুকুর উপজেলায় নানান তথ্য মিলে আমি আজকে আপনাদের তুলে ধরবো অজানা সব রহস্যের গল্প। এই উপজেলায় অবস্থিত মিঠাপুকুর মডেল মসজিদ, যা দেখতে এতটা সুন্দর যেটা কল্পনীয়। দিনের বেলায় এই মসজিদটি দেখতে এতটা সুন্দর যেটা বলার মতন না। রাতে আবার আলোকসজ্জার মাধ্যমে তুলে ধরা হয় অন্যভাবে। মাশাআল্লাহ। উনিশশো সাতচল্লিশ সালে প্রতিষ্ঠিত এই বিদ্যালয় শুধু বই খাতা নয়, এখানে গড়ে ওঠে হাজারো মেধাবীর মুখ। ইতিহাস আর ঐতিহ্য মিলে আছে এই প্রতিটি দেয়ালে। শিক্ষার আলো ছড়ায় প্রতিদিন প্রতিটি ক্লাসরুমে। আপনি যদি জানেন না আপনার মাটির গল্প, তাহলে আপনি জানেন না আপনার শিকড় কোথায়। আজ চলুন ঘুরে আসি সেই শিকড় থেকে মিঠাপুকুর উপজেলায়, যেখানে অবস্থিত পাঁচশো পনেরো বর্গ কিলোমিটার আয়তন, প্রায় পাঁচ লক্ষ মানুষের আবাসস্থান, ঘনবসতি, অনেক বছর উতাল জীবন প্রতিফলিত এই মিঠাপুকুর উপজেলায়। তাহলে চলুন শুরু থেকে শুরু করা যাক আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম মিঠাপুকুরবাসী, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি আজকে আপনাদের এসেছি মিঠাপুকুর উপজেলায়, সেই সঙ্গে আমি আপনাদের ঘুরে দেখাবো মিঠাপুকুর বাজার, থাকছে মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয় এবং মহাবিদ্যালয়। তাহলে চলুন আর দেরি কেন, ঘুরে দেখা যাক আপনার মিঠাপুকুর।
আমার বাড়ি রংপুর, মুখে ভাওয়াইয়ার সুর, আমার বাড়ি আইসেন বন্ধু, খাবার দিমো চিটাগু।
এই কলেজ শুধু একটি শিক্ষা প্রতিষ্ঠান নয়, এটি হাজারো তরুণ তরুণীদের স্বপ্নের পথ চলা। এখানে প্রতিটি ক্লাসরুমে লেখা হয় ভবিষ্যতের গল্প, আর প্রতিটি শিক্ষকের চোখে দেখা যায় জাতি গঠনের প্রতিশ্রুতি। এই মহাবিদ্যালয়টি নির্মিত হয় উনিশশো চুরানব্বই সালে এবং স্থাপিত হয় উনিশশো চুয়াত্তর সালে। সেই থেকে অবিরত শিক্ষা দিয়ে যাচ্ছে এই মিঠাপুকুর মহাবিদ্যালয়টি। এর পাশেই অবস্থিত মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়, যেখানে একটি শিক্ষার প্রথম পাঠ শুরু হয় বইয়ের নয়, স্বপ্নের। সেই জায়গা হলো মিঠাপুকুর সরকারি মডেল উচ্চ বিদ্যালয়। এখানে শুধু পড়া হয় না, শেখানো হয় কিভাবে মানুষ হওয়া যায়, গড়ে তোলা হয় পরবর্তী প্রজন্মের শ্রেষ্ঠ নেতৃত্ব। এই উচ্চ বিদ্যালয়টি নির্মিত হয় উনিশশো সাতচল্লিশ সালে এবং নির্মাণ করা হয় দুই হাজার এগারো বারো সালে। এর পাশেই অবস্থিত জীবনপুর মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটি ছোট শিশুদের জন্য অনেক বেশি সুন্দর এই বিদ্যালয়টি। এই বিদ্যালয়ে নানান ধরনের খেলাধুলার পাশাপাশি মানুষের আনাগোনা থাকে পুরোটা দিন জুড়ে।
এবং এর পাশে অবস্থিত উপজেলা রিসোর্স সেন্টার মিঠাপুকুর। এই উচ্চ বিদ্যালয়টি ভবন কাঠামো দুইটি তিনতলা ভবন, আঠারোটি ঘর, একতলা ভবন তিনটি ঘর, তিনটি টিন শেডের ভবন, সতেরোটি ঘর। এর পাশেই অবস্থিত মিঠাপুকুর থানা এবং মিঠাপুকুর থানার এক টুকরো জমি, একটি দলিল, সাধারণ মানুষের জীবনের সবচেয়ে বড় সম্পদ। মিঠাপুকুর ভূমি অফিস প্রতিটি প্রতিদিন সেই স্বপ্নগুলো সুরক্ষা দেয় স্বচ্ছতা আর ডিজিটাল সেবার মাধ্যমে। এই ভূমি অফিস
এই ভূমি অফিসের সামনে অবস্থিত শতবর্ষী এক মসজিদ এবং মাদ্রাসা।
এর পাশেই অবস্থিত ডাকবাংলো, জেলা পরিষদ। আমি এখন আপনাদের ঘুরে দেখাবো মিঠাপুকুর বাজার। চলুন ঘুরে দেখা যাক এই মিঠাপুকুর বাজার। এই বাজারে শুধু পণ্য কেনাবেচা হয় না, এখানে প্রতিদিন জন্ম নেয় নতুন সম্ভাবনা। কৃষকের ঘাম আর ব্যবসায়ীদের আশা মিলে তৈরি হয় জীবনের মূলধন। আর এই বাজারেই হয়ে ওঠে মিঠাপুকুরের অর্থনৈতিক হৃদয় সম্পদ। এই বাজারে পাওয়া যায় নানান ধরনের পণ্য, কেনা বেচা চলে দিনরাত এবং মানুষের ভিড় থাকে এই বাজারে সব সময়। উপর থেকে ছবির মতন দেখতে এই বাজার। এই বাজারে রয়েছে ভূমি অফিস, নানান ধরনের সরকারি স্থাপনা। মিঠাপুকুর অঞ্চলের অর্থনৈতিক মূলত কৃষিভিত্তিক, বিশেষ করে হাড়িভাঙ্গা আম, আলু, শাকসবজি ও বিভিন্ন ও বিশেষ করে করলা বীজ এখানে প্রতিযোগিতামূলকভাবে বাজারজাত বেশি করে। এই বাজারে পাওয়া যায় নানান ধরনের পণ্য। বর্তমানে শহরের মতন হয়ে উঠেছে এই মিঠাপুকুর বাজার, শহরের চেয়ে কোনো দিকে কম নয়। নিত্য প্রয়োজনীয় সকল পণ্য পাওয়া যায় এই বাজারে। কে কোথা থেকে ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করে জানিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করতে পারেন।
এই মিঠাপুকুর উপজেলায় রয়েছে প্রাথমিক দুইশো আটষট্টিটি, প্রাথমিক মাধ্যমিক রয়েছে পঁচাশিটি, কলেজ কমপক্ষে ষোলোটি, মাদ্রাসা ও টেকনিক্যাল প্লাস। এই মিঠাপুকুর উপজেলায় অবস্থিত মিঠাপুকুর মডেল মসজিদ বাংলাদেশ রংপুর জেলার মিঠাপুকুর উপজেলায় অবস্থিত একটি আধুনিক মসজিদ। এটি দেশের মডেল মসজিদ ও ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র প্রকল্পের আওতায় নির্মিত পাঁচশো ষাটটি মসজিদের মধ্যে একটি। প্রাথমিক শেখ হাসিনা দুই হাজার একুশ সালের দশ জুন ভার্চুয়ালি পঞ্চাশটি মডেল মসজিদ উদ্বোধন করেন, যার মধ্যে মিঠাপুকুর মডেল মসজিদ ও অন্তর্ভুক্ত ছিল। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে দিন, ভালো লাগলে শেয়ার করবেন। একটা কথা মনে রাখবেন, চ্যানেল হলে সাবস্ক্রাইব করতে হবে, পেজ হলে ফলো দিতে হবে। পাশেই থাকবেন, দেখা হবে নতুন একটি জায়গা, নতুন একটি ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।